আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন?
ও, আপনি আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি পরে আছেন। আমরা ভিডিও করলাম, ভিডিওগুলো হচ্ছে আমাদের পেজে আপলোড হবে। আর আপু কিন্তু খুবই গর্জিয়াস একটা শাড়ি পরে আছে, গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি।
অনেক সুন্দর একটা শাড়ি পরে আছি।
শাড়িটা হচ্ছে কোথায় পাবে আপু?
মনে রেখো পেজে, মনে রেখো গ্রিন স্বর্ণিকার আউটলেটে অবশ্যই আসতে হবে, এখানে এসে নিতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজেও নক করলে আপনারা শাড়িগুলো কালেক্ট করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে যেই, আমি একটু পিছনে যাই, পিছনে যে ব্যাকড্রপগুলো দেওয়া হচ্ছে, ব্যাকড্রপগুলো কিন্তু সবগুলোই সুন্দর এবং খুব প্রিমিয়াম, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকড্রপ। এই শাড়িগুলো আমরা শাড়ি দিয়ে ব্যাকড্রপ দিচ্ছি, আর আর কোথাও লাগবে না। আমি এই যে আমাদের পেজে, হ্যাঁ এই পাশে একটা দিতে পারেন। আচ্ছা এই দেখেন আমাদের পেজে এই কালারটার জন্য কিন্তু সবার কিন্তু খুব বেশি ডিমান্ড ছিল। হ্যাঁ, তো এই এই শাড়িটা কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এই যে কালারগুলো, সবগুলো কালার, এগুলো কিন্তু লাইট পার্পেল কালার আর কি, ডিপ বেগুনি বলেন, লাইট পার্পেল বলেন, এত দারুণ কালার কম্বিনেশন ডিজাইন। শাড়িগুলো কিন্তু সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতন শাড়ি। হ্যাঁ, শাড়িগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। আর হচ্ছে ইনবক্স করে ফেলবেন। একটু আগে তো যে অবস্থা হয়েছিল, আমার খুব টেনশন হচ্ছিল আমাদের পেজ নিয়ে, পেজ হঠাৎ করে লগ ইন করা যাচ্ছিল না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই যে লাইভের এখানে যে গ্রিন স্বর্ণিকার।
হ্যাঁ ঠিক আছে, বেশি নামাই।